আপনারা জানেন গতকাল রাত্রে পাথর প্রতিভায় গোলাহাট থানা এলাকায় একটি বাড়িতে বিস্ফোরণ হয় সেই বিস্ফোরণে সেই সময় বাড়িতে আটজন ছিলেন তার মধ্যে সাতজন ঘটনাস্থলেই প্রাণ হারান অগ্নিদগ্ধ হয়ে একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এসএসকে এ সেখানে আজকে সকালবেলা তার মৃত্যু ঘটেছে আটজন মারা গিয়েছেন তার মধ্যে চারটি বাচ্চা আছে এবং তিনজন মহিলা আছেন এবং একজন পুরুষ আছেন বাড়িটি চন্দ্রকান্ত বণিক চন্দ্রনাথ বণিক এবং তুষার বণিক এই দুজনের বাড়ি সেটা ছিল এটা বণিক বাড়ি বলে পরিচিত আমাদের প্রাথমিক যেটুকু ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের মনে হয়েছে বাড়িতে মজুদ বাজি থেকে বিস্ফোরণ হয়েছে এবং কিভাবে এটি গ্যাস সিলিন্ডারও বাস করেছে ফরেন্সিক সায়েন্সের টিম তারা ওখানে কিছুক্ষণের মধ্যেই পৌঁছবেন তারা ঘটনাস্থল পরীক্ষা করে দেখবেন ঠিক কিভাবে আগুন লেগেছে আগে বাজি থেকে আগুন লেগেছে তারপরে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে নাকি গ্যাস সিলিন্ডার বাস করে আগুন লেখে তারপরে মজুত রাখা বাজিতে আগুন লেগে তারপর এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে ঠিক সিকোয়েন্স অফ ইভেন্টস কী ছিল সেটা ফরেনসিক সায়েন্সের টিম তাদের বিশেষজ্ঞরা আসছেন তারা ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের জানাবেন তারপরে আমরা ঠিক নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে আগুনটা লাগলো ঠিক কীভাবে এবং এতগুলো প্রাণ কিভাবে চলে গেল বাড়ির যে দুই বাজি কারখানা এই বাজিগুলো যারা বাড়ির যারা মালিক তাদের বাড়ির একশো মিটার দুশো মিটারের মধ্যেই একটা বাজির কারখানা ছিল সেখানে বাজি তারা তৈরি করতেন কিন্তু বাড়ির মধ্যে কেন বাজি মজুত রাখা হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখছি এই দুজনের বিরুদ্ধে এই চন্দ্রনাথ এবং তুষারের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আমরা মামলা দায়ের করেছি ইনভেস্টিগেশন চালু হয়েছে আপাতত এইটা ছিল ইনসিডেন্ট আপনাদের কিন্তু প্রশ্ন থাকলে করতে পারেন না মামলা যেটা হয়েছে টু এইটি সেভেন টু এইটি এইট 105, 110, 125, and 61 clause to BNS, 24, 25 West Bengal Fire Service Act 1950. 287 and 288 basically the rash and negligent act in relation to fire or combustible material which might endanger life and safety of people. 287 288 and 105 culpable homicide not amounting to murder. হচ্ছে হচ্ছে যে তার চেষ্টা এবং জানেন রেগুলেশন কিছু থাকে বা বাজি এবং ফায়ার ট্র্যাকার্স এইসব মেটিরিয়ালের এক্সক্লুসিভ ধারায় কোনো হয়নিখানা আমরা খতিয়ে দেখছি স্থানীয় সূত্রে আমাদের এখনো চলছে বছর দশের ধরে চলছিল বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি কারখানা কারখানা কি কি নথিপত্র আছে তাদের লাইসেন্স ছিল কি ছিল না সেটা সবই ব্যাপার আমরা বিস্তারিত খতিয়ে দেখছি পোস্টমর্টে হচ্ছে আজকে চারজন মারা গেছেন এর থেকে মর্মান্তিক দুর্ঘটনা তো হতে পারে না চারটি বাচ্চা বয়স্ক বৃদ্ধ ছিলেন কেন বাজি তারা মজুত করে রেখেছিলেন এবং এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন কাজ তারা কেন করলেন সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব

এ নিয়ে আমার কারবারটা আমি এটা আপনাকে একটু আগেই বললাম আমরা তার লাইসেন্স কি লাইসেন্স ছিল তার माजी তো লাইসেন্স ছিল কিনা माजी موجوده করার লাইসেন্স ছিল না কি লাইসেন্স ছিল সেই লাইসেন্সের কি ক্ষমতা সেটা কতটা অভিজ্ঞ কতটা অঅভিজ্ঞ এগুলো সবই তদন্তের বিষয় আমরা খতিয়ে দেখে যে মুহূর্তে পাব আমরা জানিয়ে দেব ওবি আর ওনটু ছিল

it was an accident. it was an accidental fire. this fire broke out at around 8.30 last night. there was an explosion and causing death of seven people, seven persons including four kids, three ladies and one gentleman. another person, another lady was injured. she was taken to sskm for treatment where she succumbed to her injuries and we found during preliminary investigation that fire trackers were stored in that particular uh, place and whether it was a license this thing and there was a go down, there was a storage factory. there was a manufacturing factory barely 100 meters in the vicinity of the house where the explosion took place. but we are trying to unearth every detail. investigation has started. we have started a specific case against two individuals who owned that uh, firecracker factory, Chandranath and tusha. and investigation uh, is on. <laughs> না সেইটা আমরা দেখ না সেইটা আমরা দেখছি কিন্তু যেটা নজরদারির প্রশ্ন অনেকে তুলছেন নজরদারির কথা বলছেন এবার অসংখ্য মানুষ একটা জিনিস বুঝতে হবে যে দুর্ঘটনা দুর্ঘটনায় এটা অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনার মাসুল তারাই দিচ্ছেন যারা আজকে ফেরার আছে তাদের নিজেদের বাড়ির বাচ্চা বাবা মা স্ত্রী তারা মারা গেছেন একটা বাজি ব্যবসায় এটা আমাদের মাথায় রাখতে হবে এর সঙ্গে প্রচুর মানুষ জড়িত থাকেন একটা জীবিকা নির্বাহের ব্যাপার থাকে কিন্তু কোথাও গিয়ে একটা সচেতনতার অভাব আমরা লক্ষ্য করছি কয়েকটি যে ঘটনা ঘটেছে সাম্প্রতিক গতিতে। আমার বাড়িতে বা আপনার বাড়িতে আমি যদি পেট্রোল রাখি সেখানে যদি দাহ্য পদার্থ কম্বাস্টেবল মেটেরিয়াল রাখি সেখানেই গ্যাস সিলিন্ডার রাখি সেখানেই রান্না করি সেই খবরটা পুলিশের কাছে প্রত্যেকদিন পাওয়ার পাওয়া সম্ভব নয় আমি কি সতর্কতা রাখছি আমি সেখানেই দেশলাই জ্বালাচ্ছি সেখানে বাচ্চা আছে বয়স্করা আছেন বৃদ্ধা মহিলা আছেন সেইখানে আমি আমার দাহ্য পদার্থ রেখে সেখানে আমি গ্যাস সিলিন্ডার জ্বালাচ্ছি সেখানে অন্য দাহ্য পদার্থ রাখছি এটা তো সচেতনতার অভাব দায়িত্ব জ্ঞানীনতা এটা কমপ্লিটলি বেসিক একটা ন্যূনতম সতর্কতার অভাব যে দায়িত্ব জ্ঞানীনতার পরিচয় এই যারা ফেরার আছেন তারা এটা দিয়েছেন তার জন্য এতগুলো প্রাণ এবং মর্মান্তিকভাবে চলে গেল এই সচেতনতা বৃদ্ধি এটা আমাদের একটা প্রায়োরিটি করে আমরা দেখব আর দ্বিতীয় যে কয়েকটি ঘটনা সাম্প্রতিক গতিতে ঘটেছে আমরা দেখতে পাচ্ছি যে আমরা বাজি প্রস্তুতকারক সংস্থাগুলির সঙ্গে আমরা বসবো আমরা বিস্তারিত আলোচনা করব যাতে স্টোরেজ বৈধ যেখানে কারখানা চলছে বা যা নথিপত্র নিয়ে চলছে বাজি স্টোরেজটা যাতে লোকালয়ের মধ্যে না হয় সেই ব্যাপারে আমরা বাজি প্রস্তুতকারক বিভিন্ন যে সংস্থা আছে মিটিং করবো দুর্ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে কিন্তু সমস্যাও যদি লোকালয়ের মধ্যে ঘটে যায় লোকালয়ের মধ্যে বাজি মজুদ থাকে তাহলে মানুষের প্রাণ চলে যায় এই সচেতনতা বোধটা বাজি যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে আমরা আনার চেষ্টা করব আমরা বৈঠক করব আমরা তাদের বলবো যদি সমবায় ভিত্তিতেও যদি বাজি প্রস্তুত করো যে ইউনিয়ন সংগঠন সংস্থাগুলি আছেন তারা যদি এমন কোনো স্থান নির্দিষ্ট করেন যেটা লোকালয় থেকে দূরত্বে কোনো ধরনের দার্য পদার্থী যে কোনো সময় শর্ট সার্কিট থেকে আগুন ঘটতেই পারে অন্য কোনোভাবেও ঘটতে পারে কিন্তু যদি ঘটে তাহলেও যাতে মানুষের প্রাণহানি না হয় সেইটা সুনিশ্চিত করার জন্য সচেতনতা প্রয়োজন এবং সেফ স্টোরেজের জায়গা আইডেন্টিফাই করা যান সেফ স্টোরেজ ইজ আ প্রায়োরিটি আমরা দেখতে পাচ্ছি লোকালয়ের মধ্যে বাচ্চা আছে বয়স্ক আছে পাড়া প্রতিবেশী আছে বাজারহাট আছে স্কুল কলেজ আছে সেইখানে যাতে বাজি মজুত না করা হয় যাতে স্টোরেজ করা যায় কোনো একটা সেফ জায়গায় কোনো একটা যেখানে মানুষের জনবসতি নেই এমন কোন জায়গায় সেইটা আমরা ডেফিনেটলি খুব শীঘ্রই আমরা বৈঠক করব বিভিন্ন বাড়ি সংস্থা প্রাথমিক তদন্ত বললাম যে একটা স্থল যেখানে কিভাবে বিস্ফোরণ হলো কোথায় আগে আগুন লাগলো সেটা যারা নির্দিষ্টভাবে বলতে পারতেন তারা কেউ বেঁচে নেই তারা আটজনই মারা গেছেন যে কারুর কাছে প্রত্যক্ষদর্শী বলবো যে অমুকভাবে আগুন লেগেছিল এখন আমাদের ফরেন্সিক সায়েন্সের যে টিম ফরেন্সিক ল্যাবের এফএসএল টিম এসছেন তারা পরীক্ষা করে দেখবেন তারা খতিয়ে দেখবেন খতিয়ে তারপর রিপোর্ট দিলে

যে ছবির কথা বলছেন আমি সেই ছবি দেখিনি তাই মন্তব্য করতে পারবো না বাট যদি ওখানে কিছু থাকে এসএল তুমি নিশ্চয়ই সেগুলো পরীক্ষা করে দেখবে যে সেগুলো কি তারপর আমরা জানতে পারবো সেইভাবে তারপর আমরা বলতে পারবো আপনাদের যে কি আছে নিশ্চয় না সচেতনতার কথা সবসময়ই বলা হয় না বৈঠক আপনি হয়তো জানেন না এর আগে যখন ঘটনা ঘটেছিল আমি ডায়মন্ডে প্রত্যেকটি ঘটনার পরই সচেতনতা বৈঠক করা হয়েছে কিন্তু সচেতনতা বৈঠক করলে ভেতর হবে। আমি নিজে সামান্যতম সতর্কতা রাখবো না আমি দাহ্য পদার্থ তার সঙ্গে শিশু ছ মাসের আট মাসের শিশু নিয়ে সেখানেই গ্যাস সিলিন্ডার দিয়ে রান্না করব। এই তো রোজ প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে ঢুকে পুলিশের পক্ষে করা বোধ একটু মুশকিল তো তবুও আমরা চেষ্টা করি সামগ্রিকভাবে সবাইকে বলতে যে সতর্ক থাকুন নিজের বাড়িতে উনি মজুত করে রেখেছিলেন তার জন্য এতগুলো প্রাণ চলে গেল দূরে কারখানায় যদি বিস্ফোরণটা হতো তাহলে হয়তো প্রাণহানি এইভাবে ঘটতো না তাই জন্য সেফ স্টোরেজের ব্যাপারে গুরুত্ব দেব আমরা এবং সচেতনতা সচেতনতা জোর করে তো আইন দিয়ে হয় না সচেতনতা ভেতর থেকে আসতে হয় এটার জন্য আমরা আবেদনই করতে পারি না এখনো পর্যন্ত যেটা মজুদ আছে বা ছিল যা ধ্বংসাবশেষ আছে আমরা সাধারণত এই ধরনের যখন কোনো বিস্ফোরণ স্থল আমরা ওখানটা পিওটা খুব ট্যাম্পার করি না আমরা এফ এস আসার জন্য ওয়েট করি যাতে বিশেষজ্ঞরা এসে দেখতে পারেন ফায়ার ক্রাকার্স তো ছিলই এবং কি ধরনের নাকি সেটাও তো ফরেনসিক সায়েন্সের যে টিম আসছে তারা তো দেখে তারা বলতে পারবেন যে কি নেচারের আছে অনেকগুলো ফ্যাক্টর্স থাকে অনেক ক্রাইটেরিয়া থাকে স্যার গ্রামবাসীরা অনেকে অভিযোগ করছে এটা প্রশ্নটা একটা করছি আপনাকে গ্রামবাসীরা অনেকে অভিযোগ করছেন যে কিছু পুলিশ সেখানে এসে প্রতি মাসে টাকা নিয়ে যেত এই ধরনের অভিযোগ আপনারা কি এরকম কিছু আইডেন্টিফাই করছেন বা কোনো ব্যবস্থা নিচ্ছেন বা এই যে অভিযোগ অভিযোগটা খুঁটি দেখছেন অভিযোগ যে কেউ করতে পারেন অভিযোগ জানাতে কোনো অসুবিধা নেই যে কেউ যা কিছু বলতেই পারে কিন্তু অভিযোগ যদি আমাদের কাছে লিখিতভাবে মৌখিকভাবে অন্য কোনো তরফে কোনো অভিযোগ আসে

इस तरह तरह का का अवैध पटाखा नहीं चलेगा एक बड़ा पर घटना है है पुलिस की भूमिका को लेकर सवाल क्या आपने जो जो घटनाओं के बारे में बताया है उसके बाद अगर आप रिकॉर्ड देखेंगे तो टन्स ऑफ इलीगल फायर क्रेकर सारे डिस्ट्रिक्ट्स ने सीज किए हैं समय अंतराल में अब चूंकि सारे फायर क्रेकर यूनिट्स को रेगुलेट किया गया है और ग्रीन क्रैकर्स के दायरे में लाया गया है उसके बावजूद अगर कोई व्यक्ति फायर क्रेकर अपने घर में जमा करेगा तो वो खुद की आ, रिस्क पे कर रहा है और ये जो इंसिडेंट है ये इसी को दर्शाता है कि यहाँ पे अवेयरनेस का अभाव है पुलिस ने सारे फायर क्रेकर यूनिट्स को निगरानी में रखा है बार बार चेकिंग हुई है बार बार सर्च हुए और टर्स ऑफ इलीगल फायर क्रेकर हम लोगों ने लास्ट दो तीन सालों में सीज किए हैं ये एक ऐसा इंसिडेंट है जो ये दिखाता है कि लोगों ने फायर क्रेकर अपने घर में जाके जमा कर दिए रेसिडेंशल एरिया में जमा कर दिया 100% हम लोग अपना निगरानी का दायरा और बढ़ाएंगे इसमें कोई संदेह नहीं है बट इस तरह की घटनाओं को रोकने के लिए लोगों को भी अवेयर होना पड़ेगा